বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আপনাদের সামনে আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো গন্ধ ভাদালি পাতার বড়া। এই পাতাটি কিন্তু আমাদের জন্য অনেক উপকারী। এই পাতাটি সর্দি কাশিতে বড়া বানিয়ে খেলে আমাদের মুখে রুচি ফিরে আসে। তাছাড়া পেট খারাপ, কোষ্ঠকাঠিন্য, মুখের ব্রণের জন্য এই পাতাটি খুবই উপকারী। এই পাতাটি আমরা নানানভাবে খেতে পারি। আজকে আমি আপনাদের এই পাতাটি দিয়ে বড়া তৈরি করে দেখাবো। এই বড়াটি খেতে অনেক মজার হয়ে থাকে। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি গন্ধ ভাদালি পাতার বড়ার জন্য পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর নিয়ে নিয়েছি কাঁচামরিচ। এই পাতা আর কাঁচামরিচগুলো এখন আমি বেটে নেব। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি বেটে রাখা পাতাগুলো। এখন এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এক মুঠের মতো, দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। চালের গুঁড়া হাফ কাপের মতো দিয়ে নিয়েছি। এখন আমি সবগুলো উপকরণ একসাথে মেখে নেব। যেহেতু এখানে বাটার সময় পানি ব্যবহার করেছিলাম, তাই আমার পানিটা লাগছে না। আপনাদের যদি পানি প্রয়োজন হয় তাহলে একটু পানি অ্যাড করে নেবেন। এখানে আমার মেশানো হয়ে গেছে। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। চুলার আঁচটা এখন আমার মিডিয়ামে আছে। তেলটা এখানে গরম হয়ে এসছে। এখন আমি একে একে বড়াগুলো দিয়ে দিব। চুলার আঁচটা এ পর্যায়ে আমার মিডিয়ামে আছে। মিডিয়াম আছে আমি বড়াগুলো ভেজে নেব। এখানে আমি ছোট ছোট করে দিচ্ছি, আপনারা চাইলে যে কোনো শেপেই বড়াগুলো তৈরি করে নিতে পারেন। এখানে বড়াগুলো এক পাশ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এখন আমি উল্টে পাল্টে নিব। যেহেতু বড়াগুলো শক্ত হয়ে গেছে, এখন যেভাবে খুশি উল্টে নিতে পারবো, ভাঙার কোনো সম্ভাবনা নেই। এভাবে উল্টে পাল্টে আমি ভেজে নিব। এখানে বড়াটা প্রায় হয়ে এসেছে। প্লিজ সবাই লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে বড়াগুলো ছেঁকে উঠিয়ে নেব। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। নতুন যারা আমার এই রেসিপিটি দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ও ভিডিওটি সবাই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
এখানে তেল ঝরিয়ে সব বড়াগুলো আমি উঠিয়ে নিচ্ছি। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।